নমস্কার দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখন তিন দিনের জন্য বরাকে আছেন। তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাকে আসার আগে আমরা দেখলাম যে শিলচর শহরের রাস্তাগুলোর কাজ খুব শুরু হয়েছিল, মাটি যেগুলো যেগুলো গর্ত ছিল ভরাট হয়েছে। তো এই সম্পর্কে আমি কিছু তথ্য আপনার সামনে তুলে ধরতে চাইছি। গতকাল বরজারাঙ্গাতে ভূমি পূজার পর যখন সাংবাদিকরা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেন তিনি কি জবাব দিয়েছিলেন, এটা এই এটাতে আমরা আপনাদেরকে একটু পরে বলছি। তো তার আগে একটা অনুরোধ, আপনারা সবাই যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল যখন বরজারাঙ্গা একটা কলেজের ডিগ্রি কলেজের ভূমি পূজন করেছেন, করে যখন তিনি বাইরে এসেছেন তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিলেন, তখন মুখ্যমন্ত্রী যে জবাবগুলো দিয়েছেন সেটা একটু আমি আপনাদেরকে বলছি। এবং যে তিনটা বিষয়ের উপর আমি গুরুত্ব আরোপ করছি সেই তিনটা শিলচর শহর সম্পর্কিত এবং এই তিনটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। প্রথমে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল যে শিলচরের যে রাস্তা, তো মুখ্যমন্ত্রী কি বললেন?
এটাই ৰাস্তা, কেপিটেল পইণ্টৰ ৰাস্তাটোৱে খাৰাপ হৈ আছে।
টোটেল মেডিকেল লৈকে স্যার।
ঠিক আছে, এইটো এটাই ৰাস্তা না, গতিকে ৰাস্তাটো আগামী দুই তিনি মাসৰ মধ্যে ঠিক হয়ে যাবে। ফ্লাডৰ সময়ত গাঁত মাৰি লাভ নাইতো, কণ্ট্ৰেক্টৰক আমি মিছা পইচা দি কি লাভ আছে? এইটো কথা আপোনালোকে বুজিব। গুৱাহাটীতো ৰাস্তা আজিৰ গাঁত হৈ আছে, কিন্তু মই এতিয়া মাৰা নাই, পূজাৰ আগত মাৰি দিম। এইটো আমি অলপমান বুজিব লাগিব যে আমাক ৰাস্তা লাগে নে কণ্ট্ৰেক্টৰক ধনী কৰিব লাগে। যদি আগষ্ট, জুলাই আগষ্টত গাঁত মাৰে, ইনডাইৰেক্টলি কণ্ট্ৰেক্টৰকে পইচা দিয়া হ'ব। সেইকাৰণে প্ৰত্যেকবাৰে শিলচৰত পূজাৰ আগতে আমি ৰাস্তা ঠিক কৰি দিওঁ। এইবাৰো পূজাৰ আগত ৰাস্তা ঠিক হৈ যাব। ইমানে চিম্পল কথা।
মুখ্যমন্ত্রী বললেন যে শিলচরের যে রাস্তা, শিলচরের রাস্তা ঠিক হয়ে যাবে দু মাসের ভেতরে। এখনই তিনি ঠিক করতে পারতেন। তো কথা হলো এখন ঠিক করা মানে ঠিকাদারদের ঠিকাদারদের ধনী করা। ঠিকাদারদের ধনী যারা রাস্তা রাস্তা, মুখ্যমন্ত্রী বলছেন যারা রাস্তা রাস্তা করছেন তারা কি ঠিকাদারকে ঠিকাদারদের ধনী বানানোর জন্য রাস্তা রাস্তা করে সেইটা করছেন কিনা। তো মুখ্যমন্ত্রীর এই বক্তব্য থেকে একটা কথা বোঝা গেল যে দু মাসের মধ্যে রাস্তার কোনো কাজ টাজ হচ্ছে না, আর হওয়া হওয়ার সম্ভাবনা। দু মাস পরে তিনি বলেছেন যে রাস্তা খুব সুন্দর করে দেবেন এবং তিনি বলছেন যে শিলচরের একটি মাত্র রাস্তাই তো একটু বাজে পজিশনে আছে, বাকি তো কিন্তু শিলচরের কোন রাস্তাটা ভালো পজিশনে আছে আপনারা বলুন তো। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রকৃত চিত্রটা আমাদের এখানকার যে পূর্ত বিভাগের যে অফিসাররা আছেন তারা মুখ্যমন্ত্রীকে যে মূল সমস্যাটা জানা নেই। সোনাই রোডের রাস্তার কি বেহাল অবস্থা। মুখ্যমন্ত্রী বলেছেন যে একটি রাস্তাই তো মাত্র খারাপ হয়েছে শিলচরে ক্যাপিটাল থেকে মেডিকেল পর্যন্ত, কিন্তু এটা তো মূল রাস্তা এবং এটা তিনি বলছেন দু মাসের মধ্যে হয়ে যাবে। আমি জানি না তিনি বিষয়টা আবার এমনভাবে তিনি কথাটা বললেন, তার কথা শুনে মনে হলো এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় এবং এটা দু মাসের ভিতরে ঠিক হয়ে যাবে। তো তিনি মুখ্যমন্ত্রী, তো তিনি যখন বলেছেন দু মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, তো আমরা আশা করতে পারি যে দুই মাসের ভিতরে এটা ঠিক হয়ে যাবে। আপনারা জানেন যে গতকাল যখন মুখ্যমন্ত্রী আসার কথা, এর আগের দিন রাত্রে থেকে রাস্তার কাজ শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। এ নিয়ে তুমুল সোশ্যাল মিডিয়ার প্রচণ্ড সমালোচনা ঝড় উঠেছে যে তার মানে কি ভিআইপিরা এলেই রাস্তা ঠিক হবে? এটা শিলচর একটা কালচার হয়ে গেছে। অমিত শাহ যখন এসেছিলেন তখন রাস্তা কিছুটা ঠিক হয়েছিল, তারপরে এবার হিমন্ত বিশ্ব শর্মা যখন আসলেন মুখ্যমন্ত্রী, এবার রাস্তাটা ঠিক করা হয়েছে। ঠিক তো হয়নি, মানে ধরুন একটু গর্ত টর্ত ভর্তি করা হয়েছে এই আর কি। মানুষের যে একটা কষ্টের শেষ ছিল না, তখন তো এই কথাটা কারো মনে হয়নি। তো সব স্বাভাবিকভাবেই আপনি যেদিকে যাবেন শিলচর শহরের কান পাতলে আপনি একটা কথাই শুনবেন যে এই যে মাটি ভরাট করাটা কেউই পছন্দ করেননি, রাস্তা হোক ভালো কথা, কিন্তু যদি ভাঙ্গা রাস্তাটা মুখ্যমন্ত্রী দেখতেন তাহলে হয়তো তিনি এটা গুরুত্ব অনুধাবন করতে পারতেন। কিন্তু মোটামুটি একটা রাস্তা মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দেওয়া হয়েছে, যার ফলে হয়তো তার মনে হয়েছে এটা এমন কিছু নয়। কিন্তু এটা কিন্তু যারা মুখ্যমন্ত্রীকে এই কথা বলেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো যে আপনারা কেন সত্য কথাটা বললেন না যে রাস্তাটা সাংঘাতিক বাজে অবস্থা এবং শিলচর শহরের প্রতিটি মানুষ এই বিষয়ে ক্ষেপে আছে। এই কথাটা আপনাদের বলা উচিত ছিল মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী তার গুয়াহাটি থেকে দেখতে পারবেন না রাস্তাটা কীরকম আছে, এটা বলার দায়িত্ব আপনাদের, পূর্তকর্তাদের বলার দায়িত্ব ছিল, কিন্তু তারা এই কাজটা করেননি। অন্য যারা বিধায়করা ছিলেন তাদের উচিত ছিল এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করানো। এটা গেল একটা বিষয়। এরপর যে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে শিলচরের ফ্লাইওভার, মাফ করবেন আমি একটা পরে আসছি ফ্লাইওভারের কথাটায়, তাকে প্রশ্ন করা হয়েছিল যে শিলচরের পুর নিগমের নির্বাচনটা কবে হবে। আগে যখন তাকে প্রশ্নটা করা হয়েছিল আজ থেকে ছ সাত মাস আগে বা এক বছর আগে, তখন তিনি বলেছেন যে শিলচরের বিধায়ক, সাংসদ এবং বিধায়ক চাইলেই পুরনির্বাচন হয়ে যাবে। আমি বুঝি না সাংসদ বা বিধায়ক চাইলেই পুনর্নির্বাচন কেন হবে, এটা তো সরকার চাইলেই যে কোনো সময় পুনর্নির্বাচন করতে পারে। এখন তিনি বলছেন যে একটা জনস্বার্থ বিষয়ক মামলা করলে, কেউ মামলা করুক, তা করলে পুনর্নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু তিনি ব্যাখ্যা করে বলেননি যে জনস্বার্থ বিষয়ক মামলা কেনই বা করার প্রয়োজন এবং জনস্বার্থ বিষয়ক মামলা করলে যে পুনর্নির্বাচন হয়ে যাবে তার কি কোনো গ্যারেন্টি আছে? জনস্বার্থ বিষয়ক মামলা আদালতে উঠে শুনানি হতেও তো অনেক সময় লেগে যায়, তো তার মানে কি আরও সময় লাগবে? অর্থাৎ মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে কিছু বললেন না যে পুনর্নির্বাচন হবে কি হবে না। অন্যবার তিনি এই বিষয়টা ঠেলে দিতেন বিধায়ক এবং সাংসদদের উপর, এবার তিনি এটা এটা করলেন না। এবার তিনি কি করেছেন, এবার তিনি বলছেন যে পরামর্শ দিচ্ছেন যে আপনারা কেউ আপনারা কেউ একটা জনস্বার্থ জনস্বার্থ বিষয়ক মামলা করুন। আশ্চর্য কথা, জনস্বার্থ বিষয়ক মামলা হবে তারপর পুর নিগমের নির্বাচন হবে, এটা কি ধরনের কথা? আর জনস্বার্থ বিষয়ক মামলা যদি করাতেই হয় তো মানুষ কেন করবেন? সরকার তো করাতে পারে, অনেক যেমন অনেক বিধায়ক আছেন বা সাংসদ আছেন, তারা তাদের লোককে দিয়ে করে দিক না। একটা এটা মানুষকে এটা তো জিনিসটা বোধগম্য হলো না ঠিক। তো তিনি মুখ্যমন্ত্রী, তিনি যা বলবেন হয়তো ভাবনা চিন্তা করে বলেছেন। তো আমরা আমরা চাইব মামলাটা করার ব্যবস্থা যাতে তিনি করে দেন, যাতে কিন্তু মামলা করে পুনর্নির্বাচন হয়ে যাবে এই বিষয়টা আমরা যখন ছিলাম সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, কিন্তু দ্বিতীয় প্রশ্ন করার আর কেউ সাহস করেননি। যাই হোক, এটা হলো ঘটনা যে তিনি বলেছেন এই কথাটা। আর ফ্লাইওভার বলেছেন যে শিলচরের মানুষ যদি জায়গা জায়গা দেন তাহলে ফ্লাইওভার হবে। গুয়াহাটিতে যতটা এতটা ফ্লাইওভার হয়েছে, সরকার চাইলে যে কোনো জনস্বার্থে সরকার যে কোনো মানুষের জায়গা নিতে পারে উপযুক্ত মূল্য দিয়ে, এটা সরকারের ক্ষমতার মধ্যে আছে। তাই ফ্লাইওভার করতে ফ্লাইওভার করতে গেলে সরকার উপযুক্ত মূল্য দিয়ে উপযুক্ত মূল্য দিয়ে এটা করতে পারে, করার করার সম্ভাবনা আছে, করার করার মতো পরিস্থিতি আছে, করতে পারে। আইন আইন সরকারকে এই ব্যাপারে সাহায্য করবে। কিন্তু তিনি বলছেন যে মানুষ, শিলচরের মানুষ জায়গা দিলে, শিলচরের মানুষ জায়গা দেবেন কি দেবেন না, এটা তো এটা তো কোনো কথা নয়। এটা সরকার যদি চায় জায়গা অধিগ্রহণ করতে পারে টাকা দিয়ে, তো সেটা করলেই তো ফ্লাইওভারটা হয়ে যায় না। তার মানে শিলচরের মানুষ কোনোদিন জায়গা ছাড়বে না, সরকারকে জোরাজোর জোর করবে না, শিলচরের মানুষ জায়গা ছাড়বে না, কোনোদিন হবে না, কোনোদিনই হবে না ফ্লাইওভার। শিলচরের মানুষ যদি জনস্বার্থ বিষয়ক মামলা না করেন তাহলে কোনোদিনই পুরো নির্বাচন, পুর নিগমের নির্বাচনটা হবে না। এই ধরনের কথা আমরা আমরা গতকাল শুনলাম। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি এটা আসলে রেশন কার্ড সম্বন্ধে একটা কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে আধার কার্ডের যে জটিলতাটা রয়েছে সেটা নাকি তিনি ঠিকঠাক করে ফেলবেন। কিভাবে করবেন বললেন একটা ভালো সংবাদ আপনারা পাবেন, কিভাবে করবেন সেটা তিনি খুলসা করে বলেননি। তো এটা একটা সংশয় রয়েছে এবং আমি অপেক্ষা করছি, চার মাস হয়ে গেছে, আরও দু মাসের জন্য। যে মুখ্যমন্ত্রী শিলচরে যখন বলেছিলেন গত তিন এপ্রিল যেদিন পরিমল শুক্লবৈদ্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, সেদিন একটা জনসভায়, পুলিশ প্যারেড গ্রাউন্ডে জনসভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ছয় মাসের মধ্যে বাঙালিদের যাবতীয় সমস্যার সমাধান হতে হতে হয়ে যাবে, মানে আধার কার্ড, ডিটেনশন ক্যাম্প সহ যে যাবতীয় সমস্যাগুলো আছে, ডিভোটার সব। হ্যাঁ, চার মাস তো চলে গেছে, চলে আরও কয়েকদিন হয়ে গেছে। তো অপেক্ষা করবো আরও ধরুন এক এক মাস বিশ দিনের মতো আছে, অর্থাৎ পঞ্চাশ দিনের মতো সময় আছে, দেখা যাক কি হয়। তো আমি যে বিষয়টা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম, এই বিষয়গুলো আপনারা জানেন, আজকে আজকে সব পত্রপত্রিকা এগুলো বেরিয়ে গেছে। কিন্তু দু মাসের মধ্যে রাস্তা হয়ে যাবে শিলচরের রাস্তা, মানে শিলচরের রাস্তা বলতে তিনি ক্যাপিটাল ক্যাপিটালের রাস্তাটা বলছেন, এটাও কতটুকু সম্ভব হবে এটা নিয়ে আমার একটা মনে সন্দেহ আছে। যাই হোক, তবু ধরে নিলাম মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নেয়, কারণ রাস্তাটা কিন্তু রাস্তাটা কিন্তু রাজ্য সরকারের হাতে নয়।
এই রাস্তাটা কিন্তু সরকারের হাতে নয়, এই রাস্তাটা কেন্দ্রীয় এজেন্সির হাতে, N H I D C L, national highway infrastructure development corporation লিমিটেডের হাতে রয়েছে। তারা যে মুখ্যমন্ত্রীর কথা মতোই যে দু মাসে কাজ করে নেবে তার কোনো নিশ্চয়তা নেই। এটা সরাসরি রাজ্য সরকারের এখতিয়ারে পড়ে না। তবে মেডিকেল থেকে মেয়রপুর যে কাজটা, এটা সরকার চাইলে করাতে পারে, কারণ এই কাজ এই এই সড়কটা রাজ্য সরকারের হাতে রয়েছে। তো এটা করানো একটা সম্ভব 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 এটা আমি এটা আমি ধারণা করতে পারি যে এটা সম্ভব। কিন্তু তা কিন্তু তিনি যে সুপারিশের কথা বললেন, কিন্তু তিনি যে বললেন যে জনস্বার্থ বিষয়ক মামলা করার জন্য, এই বিষয়টা আমার ঠিক বোধগম্য হলো না। জনস্বার্থ বিষয়ক মামলা করলে যে খুব তাড়াতাড়ি পুর নিগমের নির্বাচন হয়ে যাবে, এটা কোনো গ্যারেন্টি আছে? নেই, কারণ মামলায় দেরি হতে পারে উল্টো। আর যে যে চার পাঁচটা যে চার পাঁচটা মামলা ঝুলে আছে শিলচর পুর নিগম নিয়ে, সেটা তো সরকার ঠিকঠাক করতে পারে, ওই ওই পার্টির সঙ্গে মিলে একটা ঠিকঠাক করতে পারে, কিন্তু সেই উদ্যোগ তো দেখা যাচ্ছে না। তাই দুটো বিষয় ঝুলে রইল, ফ্লাইওভার ঝুলে রইল। শিলচরের যে তিনটা সমস্যার মধ্যে একটা খালি বলেছেন যে দু মাসের মধ্যে হয়ে যাবে, আমরা অপেক্ষা করবো, আমরা চাইবো, এবং তাকে ধন্যবাদ জানাই তিনি যে এই কথাটা দিয়ে গেলেন শিলচরে হবে। কিন্তু বাকি যে কথাগুলো তিনি বললেন এতে আমরা কিছুটা নিরাশ হয়েছি, কারণ সরকার চাইলে ফ্লাই ফ্লাইওভার করতে পারবে, জনগণের আটকানোর কোনো অধিকার নেই সরকার এটা, কারণ সরকার জনস্বার্থে কাজ করবে। কয়েকজন জমির মালিক তো আর সারা লক্ষ লক্ষ মানুষের অধিকারকে আটকাতে পারেন না। এই যে এত বড় বড় হাইওয়ে হচ্ছে, সব কিছু হচ্ছে, এটা কীভাবে হচ্ছে? মানুষের জায়গা অধিগ্রহণ করে হচ্ছে। এক্ষেত্রে সরকার জায়গা অধিগ্রহণ করবে, এটাই তো নিয়ম। গুয়াহাটি তো এটাই হয়েছে, তাহলে এখানে কেন হবে না? আর পুনর্নির্বাচন সরকার, নিগম নির্বাচন কীভাবে সরকার করাবে সেটা সরকার বিবেচনা করবে, এটাই আমরা চাইব। তো এই তিনটা বিষয়ে মুখ্যমন্ত্রীর সফরের যে আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে পারেন। নমস্কার।